এখন যত টাকা তুমি খেয়েছো, রিয়া অত টাকা খেতে পাই না।
না।
রিয়াই পাই না তুমি যত টাকা খেয়েছো এখন।
হাম খাচ্ছি।
তুমি খেয়েছো?
কুকুর।
তুমি 30 থেকে 40 টাকা দিন খেয়েছো।
না, অদিনকা।
একটু কিছু, আব্বা টাকা দাও, আব্বা টাকা দাও। কয় টাকা খেয়েছো দিনে?
3 টাকা।
মাত্র 3 টাকা?
হ্যাঁ।
30-40 টাকা খাচ্ছ তুমি দিনে।
না, দেখো।
হ্যাঁ?
দেখো।
30-40 টাকা খাও না তুমি দিনে?
আমার আম্মা কই?
কার?
আমার আম্মা।
কেনে? কি দরকার হয়? কি দরকার হয়? কি দরকার হয় তোমার আম্মার? তো বসো। এটা কি আম্মু? এগুলা কি?
কুরকুরে।
কুরকুরি।
আঙ্গুলে ভরে আছো।
আঙুলে ভরে আছো? শুতে গেলা যে, উঠো। পড়ে গেলা? উঠো। উঠা খাও, উঠা খাও, উঠা খাও। উঠে খাও, উঠে খাও। উঠো, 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 যাও। कुरकुरी का है, कुरकुरी का है, कुरकुरी का है। जाओ, जाओ, कुरकुरी का है, जाओ। এখানটা, এখানটা ফের, ফের এখানটা এই লগে ভরো। এখানটা ফের লগে ভরো। উঠো, উঠো। কই তোমার আম্মু?
বিয়া।